সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আমি সকালবেলা আমি নিউজ দিয়েছিলাম যে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং এটি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কিন্তু তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কিন্তু যুদ্ধবিরতি সম্মত হলেও তারপরেও ভারত প্রথমে পাকিস্তানের দিকে আঙুল তুলছে যে তারা নাকি যুদ্ধ বিরতি লঙ্ঘন করছে। এদিকে পাকিস্তানও যুদ্ধ বিরতি লঙ্ঘনের দাবি করছে। এই পাল্টাপাল্টি অভিযোগের কারণ কি? পুরো খবরটি দেখতে আমাদের সাথে থাকুন। ঘটনা হচ্ছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তানের মাঝে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। দীর্ঘ আটচল্লিশ ঘন্টায় ঘন্টার প্রচেষ্টায় এই যুদ্ধবিরতির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে ভারত ও পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতির ঘোষণা দেয়। তবে ভারতের অভিযোগ, যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানও যুদ্ধবিরতির লঙ্ঘনের ভারতীয় এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। দেশটি বলছে, তারা যুদ্ধবিরতি বাস্তবায়নের প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে ভারতের বিরুদ্ধেও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলছে পাকিস্তান। রোববার এগারোই মে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা এবং the news international. সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তান রোববার ভোরে এক বিবৃতিতে জানিয়েছে, ভারতের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে তারা পূর্ণ নিষ্ঠার সঙ্গে অঙ্গীকারবদ্ধ। এর আগে ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে পাল্টা হামলার কথা জানায়। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতের বিরুদ্ধেও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে এবং জানায়, পাকিস্তানি বাহিনী দায়িত্বশীল ও সংযমীভাবে পরিস্থিতি মোকাবেলা করছে। বিবৃতিতে আরও বলা হয়, যুদ্ধবিরতির সফল বাস্তবায়নে যে কোনো জটিলতা সংশ্লিষ্ট পর্যায়ে যোগাযোগের মাধ্যমে সমাধান করা উচিত। একই সঙ্গে সীমান্তে অবস্থানরত সৈন্যদেরও সংযম প্রদর্শন করা জরুরি। এর আগে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কয়েক ঘন্টার মধ্যেই ফের উত্তেজনা দেখা দেয়। পরে আন্তর্জাতিক সীমান্ত জুড়ে পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্রবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে ভারত। গভীর রাতে এক জরুরি সংবাদ সম্মেলনে এর তীব্র নিন্দা জানান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি দাবি করেন, যুদ্ধবিরতির কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তান ফের গোলাগুলি শুরু করেছে, যা অত্যন্ত নিন্দনীয়। এর জন্য সম্পূর্ণভাবে পাকিস্তানই দায়ী।
তিনি আরও দাবি করেন, ভারতীয় সেনারা এর সমুচিত জবাব দিচ্ছে এবং পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ভারত আশা রাখে পাকিস্তান পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে অবিলম্বে এই চুক্তি বন্ধ বন্ধ করবে। একই সঙ্গে তিনি বলেন, যে কোনো ধরনের অস্ত্রবিরতি বিরতি লঙ্ঘনের মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো বুঝতেই পারতেছেন, যুদ্ধবিরতি যতই যুদ্ধবিরতি হওয়ার পরও কিছুটা উত্তেজনা থেকে আছে এখন পর্যন্ত এবং সর্বশেষ পরিস্থিতি কি হয় আমাদের চ্যানেলের পাশে থাকুন, আপডেটগুলো পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী নিউজে। সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আবারও আসসালামু আলাইকুম।